আজ উড়ানের জন্য উড়ানের মায়ের প্রথম নীল ষষ্ঠী। মোমবাতি ওই নীলের ঘরে বাতি, সেটা তো সন্ধ্যাবেলা জ্বালবো। এখন একটু শিব ঠাকুরকে পুজো দিয়ে দিচ্ছি আমি আর উড়ান মিলে। উড়ান আর মা দুজন দুজন একটু পুজো দিতে এসছে, তোমরাও একটু পুজো দেবে, এসো, চলে এসো। হ্যাঁ দেখো উড়ান ফুল দিয়ে পূজা দিচ্ছে। পূজার সব আয়োজন করা হচ্ছে, একটু চন্দন বাটা হলো। এবার একটু প্রদীপটাকে জ্বালিয়ে নি। চলো বাবাই ওদিকে। দুজন দুজন জ্বালিয়ে নি। প্রদীপ জ্বালানো হয়ে গেছে, এবার ধূপটা জ্বালিয়ে নি। হ্যাঁ উড়ান তো সব কাজ করে দিচ্ছে, সব এগিয়ে এগিয়ে দিচ্ছে, পূজা করবে বলে সব রেডি করে দিচ্ছে। নাও এটা দাও, এটা দাও। উড়ান পূজা করছে এখন বাবাকে। এবার আমরা দেব বেলপাতা, তিন রকমের ফল, সবার আগে আম। বাবাকে দাও, বলে এটা আমাদের গাছের আম। এটাও বাড়ির গাছের জামরুল, সব বাড়ির গাছের ফল। এবার আমরা কি করব, এবার বাবাকে একটু জল ঢালবো, স্নান করাবো। চলো। ওম নমঃ শিবায়, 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 ওম নমঃ শিবায়। আমার বাবা উড়ান বড় হলে উড়ান নিজে নিজেই পূজা করবে, আর আমরা বসে বসে সব কি করব, পূজা দেখব। ওম নমঃ শিবায়, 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 ওম নমঃ শিবায়। তুমি করবে? আচ্ছা করো। এই তো উড়ানও করছে। নাও নাও নাও, বাবার কাছে দাও, তুমি ফুল দিচ্ছে, দাও দাও দাও, পায়ে দাও দাও। হ্যাঁ এই তো। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। বাজাচ্ছে, একা একা বাজাবে বাবা, পড়ে গেলে লাগবে তো পায়ে। আচ্ছা রাখো, এটা মজা পেয়েছে, মজা পেয়েছে, একা একা বাজাবে। এর মধ্যে কি আছে দেখ, এইখানটা দাও, এইখানটা। ওরে ওরে বাবা রে, এটা লাগবে তো। শাঁখ বাজালে আমার উড়ানে একটু ভয় পায়, দেখি আজকে কি করে। ও তো শাঁখ বাজালেই কেঁদে দেয়। দেখি এই আজকে তো কাঁদিনি। হ্যাঁ আজকে বাবার পুজো হচ্ছে বলে জানে, আজকে কাঁদিনি।
বাবা হাঁটাহাঁটি করে পাচ্ছ, ওরে বাবু।
হ্যাঁ প্রথম নতুন জুতো পরে হাঁটি হাঁটি করে যাচ্ছে। এদিকে এসো, ওর কাছে যাবে। কোথায় ঘুরে ঘুরে বেড়াচ্ছে, কাঁদি পিসিমণি আছে। এই, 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 ওর গায়ে হাত দে না, এই মুখে হাত দে না। ও এই একটু সাইড দে না, একটু সাইড দে। কোথায় কোথায় ঘুরে বেড়াচ্ছে, কোথায়, ওদিকে অন্ধকার তো। আমাদের এখন বিকেলবেলা বেরিয়ে করা হয়ে গেছে, এখন আমরা যাচ্ছি ঘরের দিকে। দাঁড়াও, জুতোটা রেখে দিই এখানে। হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, যাবো যাবো যাবো। চলো চলো, ওদিকে না, পরে আবার নামবো। হ্যাঁ আচ্ছা, একটা সিঁড়ি বাবার পা যাবে না, একটা সিঁড়িতে একবারই পা দিতে হবে। আচ্ছা তুমি সিঁড়ি ওঠা শিখে গেছো? পূজা তো দুপুরবেলায় করা হয়ে গিয়েছিল, এখন বাতি জ্বালানোর জন্য এই বাতি নিয়ে চলে এসেছি। আর উড়ান এখন ঘুমিয়ে গেছে, সেই জন্য আসতে পারলো না, আমি একাই এসে বাতিটা জ্বেলে যাচ্ছি ওর জন্য। উড়ানের ব্লগগুলো দেখতে যদি তোমাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই একটু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে, নতুন যারা আছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, আর পুরনো যারা আছে তারা অবশ্যই একটু লাইক কমেন্ট করো, শেয়ার করো। উড়ানের দীর্ঘায়ু কামনা করে এই বাতিটি জ্বালানো। ভগবান তুমি ওকে রক্ষা করো, দেখে রেখো। আজকের ব্লগটি তবে এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন আরেকটি ব্লগে। ততক্ষণ তোমরা ভালো থেকো, টাটা।